রাজনীতিতে একটা ভাড়ামি বলে শব্দ আছে, যা অনেক সময় কৌশল হিসেবে উল্লেখ করা হয়, আবার অনেক সময় চতুর হিসেবে উল্লেখ করা হয়। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, চর্চার পচা এটাই মনে করে এই ভাড়ামি, কৌশলী বা চতুর এই কথাগুলি রাজনীতিতে নোংরা রাজনীতির ব্যানার হিসেবে আমাদের সামনে ফুটে ওঠে।
এই যে
বিষয়টা হচ্ছে, যা ঘটে গেছে আজ থেকে 7-8 মাস আগে, সেটা তো পুনরাবৃত্তি করে লাভ নেই। সেটা তো কিছু লোক, সবাই নয় কিন্তু, না হিন্দু ধর্মের না মুসলিম ধর্মের, কিছু লোক এই ঘটনাগুলো ঘটিয়েছে এবং তাতে দুটো সম্প্রদায়কে জড়িয়ে দেওয়া হয়েছে এবং তাতে উভয় সম্প্রদায় কিন্তু ভুক্তভোগী। আজকে কেউ কিন্তু সেই ঘটনাতে কেউ কিন্তু মানে সুস্থ ছিল না বা স্বাভাবিক ছিল না। সকলের মধ্যেই একটা মানে এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের প্রতি একটা বীতশ্রদ্ধ একটা চিন্তাভাবনা ছিল এবং নিজেদের মধ্যেও একটা চিন্তাভাবনা ছিল যে আমাদের এরকম সুন্দর পরিবেশ, সম্প্রীতির পরিবেশ, সেটা কিভাবে বিঘ্নিত হলো এবং কারা করলো।